এদিকেও তো মনে হয় আছে।
Comment Box ভরিয়ে দিলে নালিশ করতে করতে শুধু বলে পিয়ালিদি শাড়ি দেয় না, পিয়ালিদি শাড়ি দেয় না। আবার অনেকে বলে পিয়ালিদি শুধুমাত্র ভিউয়ার্স কামানোর জন্য ভিডিও পোস্ট করো, তুমি ভিডিও পোস্ট করো কেন পিয়ালিদি, তুমি যদি শাড়ি দেবে না? দিদিরা আমি তোমাদের দেওয়ার জন্যই ভিডিও পোস্ট করি। এবার শাড়িটা যদি তোমরা এত ভালোবাসা দাও, এক একটা ডিজাইনের প্রতি এত ভালোবাসা দাও, তো যে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ করে দিচ্ছ সেই কালেকশনটা, তাহলে আমি কোথায় পাবো তোমরা বলো? প্লিজ প্লিজ এই জিনিসটা বুঝবে যে প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে বলেই তোমাদের সোল্ড বলছি। তোমরা অনেকেই বলো আমি 5 মিনিটের মধ্যে মেসেজ করি তাহলে কেন রিপ্লাই পাই না? 5 মিনিটের মেসেজ করলো, সেই মেসেজটা যখন উপরে চলে যায় তখন সেটা অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, এটা বলে আমি ভিডিও বড় করতে চাই না, শুধু এইটুকু বলতে চাইছি যে প্রথমেই দেখে নাও স্টকটা কতটা এনেছি, তারপর দেখে নেবে কালেকশনটা কি এনেছি, আর হ্যাঁ দামটা দেখে নেবে, because market কাঁপাতে চলে এসেছি বস। চলো এবার শাড়িটা চলে যাচ্ছি, শাড়িটার নাম প্রথমে বলে দিচ্ছি। এই শাড়িটার নাম হলো ঋদ্ধি। ঋদ্ধির মধ্যে তোমরা অনেকে অনেক রকম দেখেছো, আজকে ঋদ্ধিটা একটু স্পেশাল থাকবে তোমাদের জন্য, ঠিক আছে? চলো এবার যাচ্ছি শাড়িটার কালেকশনটা, একদম মানে দেখুন দাঁড়িয়ে একটা কালার প্রথমেই তোমাদের কাছে লঞ্চ করে ফেললাম, because এই কালারটা কিন্তু মুখে বললে হবে না, দেখাতে হবে। চলো যাই দেখিয়ে ফেলি। এবার যাচ্ছি শাড়িটার আঁচলটা, ঠিক আছে? ফুল আঁচলটা একটুখানি পিয়াস জুম করে দেখাবি যে আঁচলের ডিজাইনটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর, জারিটা দেখে নেবে কতটা সুন্দর। এবার যাচ্ছি বডিটা, ফুল বডিটা তোমার চলে যাচ্ছে এইরকমই মিনে ওয়ার্কের মধ্যে। তোমরা একটা জিনিস দেখে নেবে, মিনে কালিতে ঠাসা ভরে আছে। এবার চলে যাচ্ছি শাড়িটার মধ্যে পাড়ের ডিজাইনটা। চলো এবার যাচ্ছি পাড়ের ডিজাইনটা, মানে কি সুন্দর দেখতে গো, কি সুন্দর দেখতে। চলো পাড়ের ডিজাইনটা দেখে নেবে, পুরো পাড়টা কিন্তু তোমাদের এইরকম ডিজাইন করা থাকবে। শুধু এইটুকু পাড় না, তার মধ্যে নিচে যে পাড়টা থাকছে সেটাও থাকছে তোমাদের এইরকম ডিজাইনের মধ্যে। জাস্ট লুকিংটা কেমন আসবে সেটা তোমরা পরে আমাকে রিভিউ দেবে, because এই শাড়িটা আমি আজকে পরে নেই গো, আজকে তোমাদের পরে রিভিউ দিতে হবে। এবার যাচ্ছি শাড়িটার ফুল শাড়িটার লুকিং এ। চলো এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ম্যাজিক পার্পল কালার দিচ্ছি, আজকে বেশি কালার দেবো না, বাট যে কটা কালার দেবো তোমাদের চোখ একদম ছাড়া বড়া হয়ে যাবে। হ্যাঁ, তার সাথে রাতে ঘুমটাও কিন্তু কেড়ে নেবো, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা। চলো ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। ব্লাউজ পিসটা আছে কিন্তু একদম ডুয়াল টোনের মধ্যে এন্ড কোয়ালিটি একদম, এটা পাটলি না, এটা পাটলি না। চলো এবার তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হলো এটা কিন্তু পাটলি না, ঠিক আছে? তোমাদের প্রত্যেকবার আমি পাটলি দিই, বাট এবার পাটলি ছাড়া করেছি, because পাটলি দেখো, পাটলি আমি দিতেও দিতে পারি, আমার রুম মানে আমার শোরুমেও পাটলি আছে, আমি পাটলিরও ভিডিও দেবো কদিন বাদে, কিন্তু এবার একটু পাটলি ছাড়া because করলাম, কারণ পাটলিটা সবাই কিন্তু রেকমেন্ড করে না, অনেকেই আছে যারা একটু পাটলি ছাড়া পছন্দ করে, বাট এই ডিজাইনটা পাটলির জন্য অনেকেই নিতে পারে না, তাদের জন্য আমি ভেবেচিন্তে এই ডিজাইনটা করেছি যে পাটলি হবে না, কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে। Just look at the colour, magic purple কালারের মধ্যে চলে আছে, অনবদ্য সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে আছে, প্রাইসটাও কিন্তু খুব সুন্দর থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এই কালারটা তোমরা একদম আনএক্সপেক্ট ছিল তোমাদের কাছে, because ইয়েলোর সাথে রানী কালার একদমই দেখানো হয় না, ঠিক আছে? এবার বলি তোমাদের, এবার বলবে শাড়িটা তো তোমরা ভিডিও করছো একটু ভিউয়ার্স কামানোর জন্য, তারপর তো তোমরা সোল্ডই বলবে না দিদিরা সোল্ড বলবো না, যতক্ষণ থাকবে ততক্ষণ বলবো না। হ্যাঁ, শাড়িটা শেষ হয়ে গেলে সোল্ডই শুনবে। এবার বলে দিচ্ছি আরেকটা জিনিস, সেটা হলো বুকিং যে নাম্বারটা দেওয়া হয়েছে স্ক্রিনের মধ্যে, সেই নাম্বারই বুকিং করবে।
অন্য কোনো নাম্বারে মেসেজ করো না, তাহলে মেসেজটাই বাড়বে, তোমায় কোনো কোনো রকম রিপ্লাই পাবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে, সেই পেমেন্ট অপশনেই তোমরা পেমেন্ট করবে। আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে যদি তোমরা পেমেন্ট করো, সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু কিন্তু থাকবে না। চলো এবার শাড়িটা লুকিং এ চলে যাচ্ছে, একদম ইয়েলোর সাথে রানি কালারের মধ্যে। অ্যান্ড কন্ট্রাস্টটা জাস্ট দেখেছো কত সুন্দর। আজকে তোমাদের কন্ট্রাস্ট যেই দামে দেবো না, তোমরা কোনোদিন অবাক, মানে কোনোদিন ভাবনা চিন্তায় আসতে পারবে না যে এই শাড়িটা কি কন্ট্রাস্ট এই দাম, তাও আবার শার্টিন কোয়ালিটিতে, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা, একদম হট পিঙ্কের সাথে তোমাদের চলে যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, ফুল শাড়িটা এরকম লুক। হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিসটা দেখতেই হবে। This is the blouse piece. পুরো ব্লাউজ পিসটা এইরকম সফট একটা কোয়ালিটির মধ্যে চলে যাবে। এন্ড পুরোটাই যাচ্ছে তোমাদের ডুয়াল টোনের মধ্যে। এন্ড প্রাইসটা শুনতে অবশ্যই তোমাদের দেখাচ্ছি তোমাদের মোস্ট ফেভারিট কালার। তোমরা দেখেই বুঝতে পারছো ময়ূরকণ্ঠী কত পিস এসছে। কাউকে মনে হয় না সোর শুনতে হবে, অবশ্যই কাউকে শোনাবো না, আজকে কথা দিচ্ছি তোমাদের, কাউকে শোনাবো না, শুধু একটু অপশন দিয়ে বুকিং করো দিদিরা। অবশ্যই আমার কথা আজকে আমি রাখবো যে আমি কাউকে সোল্ড বলবো না, ঠিক আছে? চলো এসএস নেমে বুকিং করবে। প্রথমে এটা ডুয়াল টোনটা দেখিয়ে দিবি। এটা যাচ্ছে তোমাদের পুরো ডুয়াল টোনের মধ্যে। তোমরা এখানে এতটাই ঠাসা কাজ আছে যে তোমরা এটা ডুয়াল টোনটা বুঝতে পারবে না। আমি তোমাদের বোঝাবো তো, চিন্তা কেন করছো? চলো এবার দেখে নাও এটা আঁচলটা, ঠিক আছে? আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছে আঁচলটা। চলো এই যাচ্ছে আঁচলটা। Just look at the colour, ও কালারটা জাস্ট দেখে নেবে। একদম তোমাদের চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এন্ড তার মধ্যে চলে যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে পাড়ের মধ্যে কন্ট্রাস্ট। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে রঙিন রঙিন কালারের মধ্যে মিনেকারিতে, ঠিক আছে? এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে পাড়ের ডিজাইনটা, অমায়িক সুন্দর একটা ডিজাইন চলে যাচ্ছে। এন্ড প্রাইসটাও কিন্তু শুধু চলে যাচ্ছে 1090, 1090 টাকা আজকের দাম, মানে বিশ্বাস হচ্ছে? তাও আবার free shipping all over India. Just take a screenshot. And এটা দেখেছো ব্লাউজ পিসটা। এবার তোমাদের একটা কথা বলে দিই, শাড়িটার প্রাইস ছিল 1190, 1190 টাকা। এটা পাটলি দেখিয়েছিলাম, পাটলির জন্য আমাদের কাছে কোনো রকম দাম আলাদা না, পাটলির যা দাম এটারও সেই দামই দেবো। পাটলিও দেখাবো কদিন বাদে। পাটলির রেকমেন্ডেশনটা একটু কম আমার কাছে আপাতত, সেই জন্য আমি পাটলিটা না দেখিয়ে এটা দেখালাম। যেদিন আবার পাটলিটা আমার মন চাইবে আমি পাটলিটাও তোমাদের দিয়ে দেবো, বরং এই দামেই দেবো, চিন্তা করো না। চলো এই যাচ্ছে তোমাদের বাটার গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলো দিদি ভাইরা, কারণ কালার আজকে যেগুলো দিতে চলেছে না সেইগুলো হাতের নাগাল থেকে বের করো না, because আজকে তোমাদের এমনি সেমনি না, ওপেন পারে নাই, একদম কন্ট্রাস্টে, যেটা কোনোদিনও 1200 টাকার নিচে না কেউ স্বপ্নেও ভাবে না যে এই সব শাড়ি আমি কোনোদিনও কিনবো 1200 1400 নিচে। সেই কালেকশনটা তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র 1090, ফ্রি শিপিং, তাও আবার অল ওভার ইন্ডিয়া। না কোনো শেয়ার না কোনো কমেন্ট, শুধু করতে হবে একটু লাইক। হ্যাঁ কমেন্টটা একটু করে জানিও যে কেমন লেগেছে আজকের কালেকশনটা, কারণ তোমাদের এক একটা কমেন্টটা আমার ভীষণ মন ভরে যায়। সো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর সবাইকে বলবো অবশ্যই বুকিং করে নিও এইসব কালেকশন, because আজকে যে ধামাকাটা দিলাম এটা মনে হয় না তোমরা এর পরবর্তীকালে এরকম ধামাকা কিছু দেখতে পাবে। অ্যান্ড আরেকটা কথা বলে দিই, যারা অনলাইনে অ্যান্সার পাচ্ছ না, যে অনেকক্ষণ মেসেজ করেছে রিপ্লাই পাচ্ছি না, তাদেরকে বলবো সব ভিজিট করো, শপে আসার চেষ্টা করো। কারণ দেখো অনলাইনে সবাই চেষ্টা করছে, একটা ভিডিও যদি মানে 40,000 ভিউয়ার্স হয়, আমি 40,000 শাড়ি নিয়ে এসে ঘরে বসে নেই, সো সেই জন্য আমাকে অনেকে সোল্ড, বেশিরভাগ মানুষই সোল্ড বলতে হবে। তো সেইখানেও বলবো তোমরা দোকানে চলে আসো, দোকানে এরকম কালেকশন ভরপুর তোমাদের জন্য আমি রেখে দিয়েছি, এর থেকেও ভালো ভালো কালেকশন বলতে পারো, তো সেইগুলো তোমরা দোকানে এসে দেখতে পাবে। চলো এবার চলেছে তোমাদের এই কালারটা, এটা আমি তোমাদের রেকমেন্ড করবো এই কালারটা, এইটার ময়ূরকণ্ঠীটা, because এই কালার দুটো আমার কাছে খুবই খুবই ফেভারিট, অ্যান্ড এই ডিজাইনটার মধ্যে ময়ূরকণ্ঠীটা সব থেকে বেশি সুন্দর। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, because price is only only 1090, free shipping all over India, ঠিক আছে। এই কালারগুলো সত্যি বলছি মানে এতটা সুন্দর, এতটা গ্লসি, এতটা প্রমিনেন্ট কালার, মানে ভাবার বাইরে, ঠিক আছে। অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, just take a screenshot. And তার মধ্যে যে মিনেকারিগুলো দিয়েছে এগুলো ভাবনা চিন্তার একটু বাইরেই চলে গেল, ঠিক আছে। অ্যান্ড ব্লাউজ পিসটা অবশ্যই প্রিয়া দেখিয়ে দিবি, এটা যাচ্ছে তোমাদের ফুল ব্লাউজ পিসটা ডার্ক সি গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, আর পাড়ের কিন্তু কন্ট্রাস্ট থাকবেই। চলো নেক্সট কালার দেখাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার। আচ্ছা এই কালারটা প্রথমে উপর দিয়ে দেখিয়ে নিবি, যে কালারটা দেখাচ্ছি সেটা হলো কালারটা আগে ভালো করে বুঝিয়ে দিবি কাস্টমারদের যে এই কালারটা অ্যাকচুয়ালি আমি দিচ্ছি কি। অ্যান্ড দুটো পাড়ই কিন্তু এইরকমই দিচ্ছি, জাস্ট কালারটা দেখে নেবে। এসএস নেবে অ্যান্ড বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 1090, free shipping all over India, কোনো না শেয়ার কোনো কিছু না, শুধুমাত্র কি করতে হবে একটু লাইক করতে হবে, সেটা আমি তোমাদের কাছে আবদার করলাম। যাদের ভালো লাগবে দেবে, যাদের ভালো লাগবে না দেবে না। চলো এবার যাচ্ছি শাড়িটাতে। চলো এই যাচ্ছে তোমাদের লুকিংটা। ও প্রিয়া, এটা আমি 10 অফ 10 দেবোই, because এই কালারটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 1090 টাকা, free shipping all over India. কেমন লাগছে কালারটা, সুন্দর না? অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা আমার ভীষণ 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 ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ফুল শাড়িটার লুকিংটা জাস্ট ফ্যাবুলাস, ঠিক আছে। এই যাচ্ছে, ওয়াও, ডুয়াল টোনটা একটু দেখিয়ে দে প্রিয়া, ডুয়াল টোন হলো, ডুয়াল টোন, SS9 booking করো। রেড এর মধ্যে কন্ট্রাস্টে চলে আছে। আরে ভাই পুজো এসে পড়েছে, মাত্র আর কয়েকটা মাস হাতে গোনায়, তো পুজোর মধ্যে তো এরকম কালেকশন দেখাতেই হবে, তো আবার হিট হিট করা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু কালার। আচ্ছা এই কালারটা কিন্তু ডুয়াল টোনে, এন্ড এটা উপর দিয়ে দেখাবি আগে, ঠিক আছে। উপর দিয়ে আগে জিনিসটা কালারটা দেখিয়ে নে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, কারণ এই কালারটা সামনের থেকে বেশি একটু ক্লোজলি দেখালে কালারটা অ্যাকচুয়ালি বোঝা যায়, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখো, আগে মন ভরিয়ে নাও তারপর বুকিং করো, because এইসব কালেকশন একটুখানি মন না ভরলে কি হবে, তাও আবার যদি দিয়ে দিই এই রকম দামে। চলো এটা যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, just take a screenshot. Dual টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, অ্যান্ড পুরো শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি তোমাদের এইরকম। ওয়াও, Just look at the colour. SS নেবে, বুকিং করবে, price only only 1090, free shipping all over India. এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? And this is the blouse piece. সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া কেউ বুকিং করো না, তাহলে কিন্তু কেউ রিপ্লাই মানে বেশিরভাগই পাবে না, কারণ এইসব কালেকশন কিন্তু সবাই চাইবে হিট করা কালারটা আগে নিতে। তো সবাইকে বলবো অপশন দেবে, যে সবকটা কালারই খুব সুন্দর, যে কোনো একটা পেলেই হলো, সেরকম ভাবে অপশন দেবে, ঠিক আছে? চলো নেক্সট কালার যাচ্ছি, আবার একটা পার্পেল। আগের একটা পার্পেল দেখেছিলাম, ওটা একটু কালচে পার্পেল, এটা একটু তোমার লাইট পার্পেল, যেরকম ক্যামেরায় দেখছো সেরকমই। আর সবাইকে বলবো আমার মুখের কথাটা শুনে বুকিং করবে। আরেকটা কথা তোমাদের আমি অ্যালার্ট করছি, সেটা হলো ভিডিওতে এখন অনেকেই দেখি Comment Box গিয়ে অনেকে সময় নষ্ট করে মানে নাম্বার দিয়ে দেয়, তাদের জন্য বলছি এটা, যারা তোমরা কিন্তু এই ফ্রডের পাল্লায় পড়ো না। তোমরা যদি ওখানে গিয়ে কারোর মানে কথায় গিয়ে নাম্বারে পেমেন্ট করে দাও, ওটা কিন্তু Papai Saree House আসছে না, ওটা পুরোপুরি তোমার টাকাটা ফাও ফাও উড়িয়ে দিচ্ছ। সো that ওই জিনিসটা করো না। পেমেন্ট অপশন আমরা বুকিং নাম্বার যেটা একদম স্ক্রিনের উপরে শো করছে সেই নাম্বারটা যেটা দেওয়া হয়েছে ওখানে বুকিং করো, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানে পেমেন্ট করো, তোমার শাড়ি তোমার ঘরে পৌঁছবে। কিন্তু অন্য কোনো জায়গা থেকে Comment Box থেকে নাম্বার নিয়ে যদি সেই নাম্বারে বুকিং করো, পেমেন্ট করো, তোমার টাকাটাই যাবে, তুমি শাড়ি পাবে না, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা, SS নেবে, বুকিং করবে, price is only only 1090, free shipping all over India. This is the blouse piece, full blouse পিসটা যাবে এক্স্যাক্টলি এই কোয়ালিটি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার আবার একটা পছন্দের কালার। চলো চলো জুম করো, কালারটা দেখাও, কালারটা জাস্ট দেখাও। এন্ড তার সাথে দেখাবে এই যে পাড়ের ডিজাইনটা, জাস্ট কালারটা দেখে নাও ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুবই ভালো লাগে। এন্ড এই ডিজাইনটার নাম হলো ঋদ্ধি, তার মধ্যে এই যে আঁচল, ওফ খতরনাক আঁচলটা, খতরনাক, ঠিক আছে? এটার কিন্তু ব্লাউজ পিসটাও খতরনাক, সেটা তোমাদের আমি দেখাচ্ছি, তার আগে কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ওয়াও। প্রিয়া তুই আজকে কিন্তু নাম্বার মানে কোনটায় দিবি বেশি সেটা আমি তোকে লাস্টে জিজ্ঞেস করবো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, SS নিয়ে বুকিং করবে, প্রাইস যাবে শুধুমাত্র 1090, free shipping all over India. Just take a screenshot. এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, কেমন লাগছে বল? ভালো লাগছে কালারটা? আমার কাছে কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখবে এক মিনিট, ওয়াও, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা অ্যান্ড কোয়ালিটি জাস্ট দেখে নাও। এইরকম মানে একটা আঙুলের ভেতর দিয়ে মানে জাস্ট এরকম করে দিলে আঙুলের যে আংটি, সেই আংটির ভেতর দিয়ে চলে যাবে, এতটা এতটা মানে সফট। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি এইটা ডিপ কালার, আগে যেটা দেখেছিলাম ওটার থেকে, ঠিক আছে? এটা অনেকটা ডিপ কালার আগেরটা থেকে। চলো এই যাচ্ছে কালারটা, এটা আমার খুব পছন্দের কালার, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, SS নেবে, বুকিং করবে, just take a screenshot and book.
চলো, এই যাচ্ছে কালারটা। ভিডিও ক্যামেরাটা যে পড়ে যায়নি এই কপাল ভালো। এই যাচ্ছে কালারটা, এসএস নেমে বই দেখেছিস ভালো কালার কিরকম কেঁপে যায় সবকিছু, তোর ভিডিওতে তোর ক্যামেরাও কেঁপে গেছে। এই যাচ্ছে কালারটা, এসএস নেমে বুকিং করবে, প্রাইস যাবে শুধুমাত্র 1090। হ্যাঁ বল। হ্যাঁ একদম ডুয়াল টোনটা দেখিয়ে দে। চলো এই যাচ্ছে ডুয়াল টোনটা। এই ডুয়াল টোনটা এখানে বোঝা যাবে না অ্যাকচুয়ালি, কেন বলতো, এটা যে মানে কাজটার জন্য বোঝা যাবে না এই কারণে। চলো ব্লাউজ পিসটা দেখিয়ে দে। এত সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা শুধুমাত্র 1090 টাকা, ফ্রি শিপিং, তাও আবার অল ওভার ইন্ডিয়া। কেউ কি ছাড়বে? এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু সবাই পাবে না, because limited stock আছে। Because এই কালারটা আমার খুব পছন্দের, আমি ফার্স্ট টাইম এনেছি কালারটা, তোমাদের কেমন লেগেছে সেটা জানার জন্য। ভালো লাগলে আবার আনা করবো, ঠিক আছে? চলো দূরে সরে যাবি আগে থেকে, কিন্তু ভালো কালার, কেঁপে যাবে ফোন। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা অরিজিনালি এটা সুন্দর কালার, ঠিক আছে? এটা নিয়ে কিছু বলার নেই, এই কালারটা অরিজিনালি সুন্দর। আমি সবাইকে একটা কথা বলবো যে তোমরা ক্যামেরায় অনেকে বলো যে দিদি কালারটা বেশি গ্লসি লাগছে বা বেশি ম্যাট লাগছে, আমি যেটা মুখে বলবো সেরকমই পাবে, না বেশি পাবে না কম। এটা গ্লসি কালার, কিন্তু খুব গ্লসি না যে একদম চকবক চকবক করবে, নর্মাল গ্লসি কালার, খুব সফিস্টিকেটেড একটা কালার, খুবই সিম্পল বাট খুবই স্ট্যান্ডার্ড কালারটা, ঠিক আছে? আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবে। আমার কাছে এই কালারটায় আমি 10 অফ 10 দেবো, তোমরা কেমন মানে কতটা নাম্বার দেবে অবশ্যই জানাবে, ঠিক আছে? অ্যান্ড ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, এই আছে তোমাদের ব্লাউজ পিসটা, সেলফ ওয়ার্ক কাজ করা আছে, যেটা বোঝা যাচ্ছে না ক্যামেরায় আমি মনে করি। চলো আজকে ভিডিও এই অবধি, আশা করি তোমাদের আজকে কালেকশনটা খুব ভালো লেগেছে, অ্যান্ড দামটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। টাটা, ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।